Hello, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাদিয়া, ফাতেহার আম্মু। তো আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা দেখো, অনেক দিন পরে ফাতেহা হচ্ছে আজকে স্কুলে যাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে ফাতেহা সকাল সকাল উঠে কীভাবে সে স্কুলে চলে যায়। আর স্কুলে গেলে মেয়েটা তো এত ঢং করে বলার বাইরে, যেটা তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ। আমার মেয়ে এখন স্কুলে যাবে, আমি গেটের চাবিটা লাগিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো। আর রোজা মনে হচ্ছে আমার কোলে, যার যে কথা সে কাজ। তো বড় বোন স্কুলে যাবে, ছোট বোন যাবে না, এটা তো হতেই পারে না। যে কথা সেই কাজ। এখন আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে গেলাম। দেখো আমার মেয়ে ছোট ছোট পায়ে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। আর হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন মেয়েকে কি ভালো স্কুলে পড়াতে পারেন না। ভাই, ইচ্ছে আছে, সাধ্য আছে, কিন্তু পড়াতে পারি না। কারণ হলো, এখনও ছোট, যার জন্য হচ্ছে ভালো কোনো স্কুল এখনও দিচ্ছি না। অনেক অনেক কিছু বলতে পারেন। তো কি ওর হচ্ছে প্রথমে আমি শেখাতে হবে, তার উদ্দেশ্যটাই হচ্ছে ওকে শেখানো। তো এই সকাল সকাল উঠে আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, এতটুকু যে যাচ্ছে এটাই আমার কাছে অনেকটা আলহামদুলিল্লাহ, কারণ সে এতটুকু আগে করতো না। সো এখন যে আস্তে আস্তে সে ঠিক হচ্ছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। দেখো আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য এখন মাশাআল্লাহ অনেক মনোযোগী, যে সে প্রতিদিন স্কুলে যাবে, এটা ওখানে গেলে ওর বান্ধবী হবে, বান্ধবী আছে। তো এই হলো অবস্থা। তো এই দেখো আমার মেয়ে চলে যাচ্ছে স্কুলে। আমি হচ্ছে এনাকে নিয়ে যাচ্ছি, বাবু ছিল আমার কোলে। তো বড় বোন যাবে, ছোট বোন যাবে না, এটা তো কখনো হতেই পারে না। তো নিয়ে গেলাম স্কুলে, এখন সে উপরে উঠে যাবে, দেখতে পাচ্ছ। ওকে আমি অনেক অনেক কোশ্চেন করছিলাম, ও উত্তর দিচ্ছিল, বাট এত বাইরে আওয়াজ ছিল যেটার জন্য হচ্ছে আমি আওয়াজটা নিতে পারিনি। তো দেখো এখন আমি গেট খুলে ওকে ঘরের ভিতর দিয়ে আসছি। তো হচ্ছে এখন স্কুলে চলে যাবে। আর ওই স্কুলে গেলে আমাকে চেনে না, বলেন তো এটা কোনো কথা? সেখানে গিয়ে বান্ধবীদের পেলে আর আমাকে চেনে না, আমাকে বলবে চলে যাও বাবু বাসায়, এরকম কিছু একটা বলে হচ্ছে ও আমাকে বাসায় পাঠিয়ে দেয়। ও দেখো ওর অনেক অনেক বন্ধু আছে, তো এখানে হচ্ছে শিখবে, ওর বন্ধুদের সাথে খেলবে। তো এটাই হলো সবচেয়ে মূল কথা। আর স্কুলে অনেক অনেক বাচ্চারা আসে, তো আমার কাছে অনেক, দেখো কতগুলো বান্ধবী হয়েছে। তো এখন বান্ধবীর কাছে হচ্ছে বান্ধবীর ওকে ডাকছে নেওয়ার জন্য। আর ম্যাডামও খুব আদর করে, কি আর বলবো, ম্যাডাম প্রচণ্ড পরিমাণ ভালো। তো পড়ায়, তো ও দিয়ে চলে আসবে এখন। এখন বাবু ফাতে হচ্ছে কোন দিক দিয়ে ঢুকে দেখি, ও হচ্ছে চিপা দিয়ে ঢুকে যায়, যেহেতু ছোট। দেখো কোন দিক দিয়ে যাচ্ছে, যেহেতু ছোটোর জন্য নিচ দিয়ে চলে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুব হাস্যকর লেগেছে। যাই হোক, ছোটো মানুষ হলেই সুবিধা, চিপা চাপা দিয়ে চলে যাওয়া যায়। যে দেখো মেয়েটা আমার চিপা দিয়ে ঢুকে পড়ছে, যেহেতু মাঝখানে যেতে হবে, সো এতটুকু বুদ্ধি তো কাজে না লাগালে হবে না। স্কুলে পড়ছে আর বুদ্ধি লাগাবে না, এটা কোনো কথা? এই যে ওর আশেপাশে এরা হচ্ছে ওর বন্ধু। তো ফাতেহার বন্ধুগুলা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। ছোটোবেলায় এভাবে কীভাবে এভাবে কারা কারা বেঞ্চের নিচের দিকে ঢুকেছে একটু কমেন্টে জানাবে।
তো ওই হলো অবস্থা। এই যে দেখো, ও বসে পড়েছে, আর আমি চলে যাব বললাম, ও তো চুপচাপ রয়ে গেছে। যাক, ওকে যে দিয়ে আসতে পারে, ও যে সবার সাথে মিশে, এটাই আলহামদুলিল্লাহ। ওকে আসলে এই জিনিসটা শেখাতে হবে যে কিভাবে সবার সাথে মিলতে হবে, চলতে হবে, তাই না? তো দেখো, ওর ফ্রেন্ডরা কিন্তু ওর সাইডেই বসে আছে, ছোট ছোট বন্ধুরা। তো ওদের সাথেও মিলেমিশে তো আর কি ক্লাস 2 ঘন্টা করার পর ও লাস্টে হচ্ছে বাড়ি ফিরে যায়। দেখেন, লাস্টে সে চলে আসে, বাড়ি চলে যাবে বলে। তো এই হলো অবস্থা, বাড়িতে চলে যাবে। তো আমরা হচ্ছে আরেকটু যাব দোকানে ওষুধ আনার জন্য। বাবুর হচ্ছে ওর মুখে রুচি নেই, আর হচ্ছে বাবুর খাওয়ার জন্য ওষুধ আনবো। এখন চলে গেলাম ওষুধের দোকানে, তো এখান থেকে ওষুধ নিয়ে নিলাম। তো এখন বাড়ি চলে যাব। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি সবার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর thanks for my watching.